Good morning everyone, day 2। আমরা এখন আছি চমরংয়ে। সো চমরংয়ের সকালটা আপনারা একটু দেখেন। এটা হচ্ছে চমরংয়ের মর্নিং। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা আজকে যে যাব, যে দূরে ঝাপসা যে দেখা যাচ্ছে ছোট ছোট ঘর, ক্যামেরাতে প্রপারলি আসতেছে কিনা যায় না, ওই ঘরগুলো আজকে হচ্ছে যে আমরা যাব। হয়তোবা সারাদিন ট্রায়াল হাঁটা লাগবে। আর আমরা কালকে দুপুরের পর থেকে হেঁটে হাঁটছি হচ্ছে ওই যে দেখা যায় নিচে ঝিনু, এখান থেকে হেঁটে আমরা কালকে এখানে সন্ধ্যার সময় পৌঁছাইছি। সন্ধ্যা থেকে এখানে। আজকে গন্তব্য হচ্ছে ওই জায়গায়। মিঠুন, আজকে আমরা কই যাব? লোকেশন মানে টার্গেট দোভান।
আজকে আমরা দোভান টার্গেট।
আর দোভান যদি না পৌঁছাইতে পারি
তো ব্যাম্বো।
বাম্বো।
দোভান পৌঁছাতে পারবো।
এটা হচ্ছে আমাদের দুইজনের রুম ছিল কালকে। আজকে আমাদের টার্গেট তাহলে দোভান। দোভান যদি না পৌঁছাইতে পারি তাহলে ব্যাম্বুতে থাকবো। যদিও দোভান আমাদের টার্গেট, আসার সময় আমাদের ব্যাম্বুতে থাকার ইচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা। আমাদের সবার ব্যাকপ্যাক ডান, আমরা বিদায় নিচ্ছি চমরং থেকে। আজকে লম্বা ট্রায়াল পথ। দাঁড়া, আমার একটা ছবি তুলে দে।
টুপি আছে কিনা?
ওকে, let's go দাদা। ওকে, বাই বাই। এই দিক দিয়ে যাবো।
আমরা এখান থেকে 10 মিনিট উপরে যাব। 10 মিনিট উপরে যেয়ে তারপরে ডাউনে যাইতে হবে। ডাউনে যাইতে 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 যেতে ওইখান থেকে আবার আপে। রোড আসলে বাতাসটাই খুবই ঠান্ডা। আজকে সারাদিনই হাঁটবো, 8 থেকে 9 ঘন্টা।
এই জায়গাটা চোমরংয়ের 2170 মিটার। ওরা cappuccino, cafe latte, americano, hazelnut latte, সব ধরনের আসলে কফি এখানে আছে। এটা কেন আছে সেটাও আসলে বোঝা যায়। রিজনটা হচ্ছে যেখানে প্রচুর ইউরোপিয়ান আমেরিকানরা আসে, সো তারা আসলে কফিটা বেশি প্রেফার করে। Look at the view, look at the view, মাশাআল্লাহ। আমরা এখান থেকে ডাউন স্ট্রিমে যাব, ওইখান থেকে ওই দিকে যতদূর যাইতে পারি আজকে সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ হাঁটবো। এই যে চোমরং থেকে নামা শুরু করলাম। Look at the colorful Buddha's temple. কি সুন্দর কালারফুল ওদের বাসস্থানগুলো। এ হচ্ছে যে কচুগুলো ওনারা স্ম্যাশ করতেছে, এটা ড্রাই করবে, ড্রাই করার পরে তারপর ড্রাই মিটের সাথে রান্না করবে curry.
हाँ, Curry.
That is good. Local language এটারে বলে গাবা।
Yeah,
এনারা এখানে ম্যাডানি পাওয়া যায়, ওনারা বললাম যে যাওয়ার সময় নিয়ে যাবো, বলছে এই বছর শেষ হয়ে গেছে ম্যাডানি, নেক্সট ইয়ার।
yes.
এক কিলো বা 1 লিটার 10,000 নেপালি রুপি।
हाँ।
এবছর নেই, নাহলে কিনে নিয়ে যেতাম, দেখা যাক। আমার সবসময় স্বপ্ন ছিল যে ঘোড়া থাকবে আমার, সেটা তো নাই। এরা এখানে ওদের মাল জিনিস উঠায় হচ্ছে যে এই খচ্চরগুলো দিয়ে, আর এই যে মহিষ ওরা নিজেরা আসলে খায়, মহিষের দুধ খায়।
পাহাড়টা বেশ সমৃদ্ধশালী দেখে মনে হচ্ছে। ওই যে দূরে তো পাহাড় দেখা যাচ্ছে, সাথে ফুলের গাছ। এরা তাদের উঠানটাকে খুব সুন্দর করে সাজায় রাখে ফুল দিয়ে। কি সুন্দর চাষাবাদের জমি তারা তৈরি করে নিছে, মাশাআল্লাহ। আমরা এই রাস্তা দিয়ে ওই যে লাঞ্চ করবো ওখানে। এটা ডাউন সিনোয়া। আমরা এখন হাঁটতে হাঁটতে আপার সিনোয়ার দিকে যাব। অন্নপূর্ণা বেস ক্যাম্পে যাইতে এরকম তিনটা ব্রিজ পড়ে। প্রথমটা ঝিনু, আর একটা দাদা ये ब्रिज का नाम क्या है? হ্যাঁ, সমরং পুল। হ্যাঁ, মানে চমরং কা নিচে এসে চমরং পুল है। আর একটা দেখি কবে নাগাদ হইতে পারে। প্রায় 2 ঘন্টা ট্রেকে হাঁটার পরে ফ্রিস্টাইল বা মাচা পূজারি দেখা পাইলাম। এই যে গ্যাসের সিলিন্ডারগুলো দেখা যাচ্ছে, যে ঘোড়া বা ঘচ্চরগুলো দেখছি আমরা, ওরা আসলে এগুলোকে উঠায় নিয়ে যায়, নিয়ে আসে। আমরা এখন থেকে শুধু উপরে উঠবো।
কই আমি কই?
Man.
আবির কই?
Yes.
ওখানে তো আবির ভাই একটু এই পুরো পিছনে যান না।
এদিকে
Gentleman.
আবিরকে দেখা যায়?
Yeah, sure, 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 sure. Sorry for disturbing. Sorry for disturbing. Sorry for disturbing. Yeah.
Okay okay, sure. 74 Barca দিয়ে আসছে আর আমি হাঁপাই যাচ্ছি। আমরা এই যে আপ স্ট্রিম ডাউন স্ট্রিম করতে করতে সিনুয়া চলে আসছি। দেখা যাচ্ছে নাকি আপনাদের দেখায় আরো কাছ থেকে। সিনুয়া 2360 মিটার। এখানে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পরে বাম্বু আজকে নাইট স্টে করবো ইনশাল্লাহ, কারণ আমাদের দেরি হয়ে গেছে। সো দেখা যাক সিনুয়াতে লাঞ্চে কি কি পাওয়া যায়। আমরা আপার চিনুয়ায় লাঞ্চ করতেছি। এক বাটি ডিম, একটা ভাত, 850 টাকা। এখানে যদি একটা আপেল কিনছি 150 রুপি দিয়ে। খেয়ে দেখ, দুইটা ডিম দিয়ে মনে হচ্ছে।
এটা আবার দুইটা ডিম দিয়ে, এটা লোক বলে একটা দিছে,
瓶是水是10块钱，
কই
একটা দিছে না দুইটা দিছে?
না না,
দুইটাই,
大瓶可 乐是9 块好像应该是，
ও দুইটা ডিম দিছে না দুই টুকরা?
দুইটাই।
你罐装的是20，瓶装的是十几，每升
ওইটা বললাম এই কারণে বাকি টুকরা মনে হয় পড়া লাগতে পারে হয়তো।
大概这样子。
আমাদের জলটা ওয়ান কাইন্ড অফ স্যুপ।
这饭
ওটা হাত দিয়ে খেতে চাচ্ছিলাম,
আমি হাত দিয়ে আসছিলাম কিন্তু
起码今天 WiFi 还是不要钱的，起码今天还有信号，
পরে দেখলাম লাগবে না।
বাকিরা ইতস্তত বোধ করবে।
从明天开始就没有信号了。
啊，今啊，就是现在这个区域还没有那个。
ভাই যা খাওয়াইতে দিছে এটাই তো কথা।
না, ওইটা ইতস্তত বোধ করে। মাঝখানে যে বিপাশা আপু, বিপাশা বলুন না,
আমরা খাইতে লাগি।
এটা বিপদ, ওইটা আলপনা।
আল্লাহ হাফেজ ফ্রম নাও, তারপরে
好吗？这在哪？
উনি বলতেছিল খাবে না লাঞ্চে,
南京吗？
বাম্বু যাও।
তিনজনের সাথে মনে হয়।
এটা পুরোটা ফ্ল্যাট নাকি? সো আমরা এখন থেকে বাম্বু যাব 1.5 ঘন্টায়। এদের যে পরিমাণে ফুল দিয়ে এরা তাদের বারান্দা সাজানো, দেখতেই খুব সুন্দর লাগে।
সবজি চাষ, মূলা চাষ করতেছে মনে হয়। এতক্ষণ পরে এই রাস্তাটা একটু বান্দরবন বান্দরবন ফিল দিচ্ছে। ইয়া সেই আমার যেখানে হাইটে যেতে কষ্ট হচ্ছে, ভাই সিলিন্ডার নিয়ে যাচ্ছে। They are the real mountain guy. Wow, এদের কাছে কত গাছ, তারপর ওরা গাছ কাটে না, গ্যাসে রান্না করে এত কষ্ট করে এসে। অবভিয়াসলি খাওয়া উচিত, বাট জানি না যেহেতু।
অন্য ঝর্ণা তো আমরা তো খাচ্ছি, ওটা তো ঝর্ণার পানি।
হ্যাঁ, বাট ওরা তো জানে, এটা তো ওরাও খাচ্ছে।
1.5 ঘন্টা বসে না।
কাহা যায়, ডান সাইড দিয়ে যাব।
ওই যে সিম কেনার কাহিনী জানেন আপনি?
এটা হচ্ছে পুরো বড় একটা পাথর, এত বড় একটা পাথর পুরো বান্দরবনে আমি কোনোদিন দেখিনি।
আমি
that one individual পাথর ভাই। হ্যাঁ
সিম কেনার গল্প শুনি।
সমস্যা নেই, বলেন। আর আমরা বাম্বুর কাছাকাছি চলে আসছি, কারণ প্রচুর বাম্বু গাছ দেখা যাচ্ছে। বাম্বু আছে কিন্তু পান্ডা কই?
ব্লক করে রাখছি। এয়ারপোর্টে আসার পরে আমি বিমানে বসেই মানে ইনস্টল করছি। ওই ভাই আমরা যেহেতু 9 দিন থাকবো, ওদের দুদিনের প্যাকেজ আছে 1000 টাকা, তো ওইটা কিনবো, সিম কিনবো না। বাকি 10,000 তো আমি তুমি বেটা সিম কিনবো না, তিনজন মানুষ একসাথে। কইলা ভাই আপনাদের সাথে তুমি যাবো না, আপনাদের সাথে থেকে কোথাও যাবো না। যাবো না কেন, এটা কি সমস্যা? কোনো কাজে কোনো যাওয়া লাগে তাহলে কি করবো? সিম কিনবো না। পরে বাধ্য হয়ে, ও জানে না, তোর মোবাইলে আমার যে সিম ছিল ওটাতে 100 টাকা 200 টাকা দিতে।
আমার বাপ মা বোন বউ সবার হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে।
না, মাঝখানে তার স্মার্টফোন কিনে দিতি। কারণ আমার ছোট বোনের বাচ্চা আছে তো, ছোট বোন কয় না কিনে দেওয়া যাবে না, নানির ফোন তো ভাঙবেই, সাথে হলো সারাক্ষণ এই নিয়ে পড়ে থাকবে। তারপর সে আমার বোঝাচ্ছে হট করে।
না, আমার ফোন কিনে দেওয়ার কারণ ছিল ছেলে দুটো মানে ভিডিও না দেখলে কথা বলতে।
এখানে এরা ময়লা ফেলানোর জন্য ডাস্ট দিয়ে রাখছে, এটা আবার আগুন দিয়ে ধরা দেয়। কত সুন্দর একটা বাড়ি। বাম্বু কিতনে দূর দাদা? বাম্বু
20 minute.
20 minutes. Okay, washroom. 20 minute হাঁটতে হবে আজকে। এখন যাচ্ছি উপরের দিক, আপ ডাউন আপ ডাউন করতে জীবন শেষ। আবার ডাউন স্ট্রিমে হাঁটতে হবে, তার আগে একটু জিরাই নিচ্ছি। গহীন অরণ্য,
As the name Annapurna
Eco friendly lodge.
6 number.
আমরা 2350 মিটারে ছিলাম।
Sanctuary.
হ্যাঁ,
2350 মিটারে 3.5 ঘন্টা হাঁটার পরে নামছি হচ্ছে 2145 মিটার। তার মানে আমরা নামছি।
হ্যাঁ, have a safe journey. Request to avoid bargaining.
এই তো।
The menu is কি determined by TMC as well as, হ্যাঁ, so we are humbly requested.
Well as STEC. So your
To avoid bargaining.
হ্যাঁ।
Have a safe and nice journey. Next station Doban.
না,
Number of lodge 3.
সবজি তো
ডোবানের 3টে lodge. Trekking distance 1.45 minute.
3টা লজ হলে তো প্যারা আছে।
Hello guys, finally আমরা বাসের উপর বাম্বু চলে আসছি। Look at that cute dog. Hello. So Buddha guest house and হাউসে আপাতত আছি এখানে।
Hi baby.
So guys, officially আজকের মতো ট্রেকিং শেষ করলাম। এখন বাজে 6টা 8, আমরা 9টা থেকে ট্রেকিং করতেছি। সো আজকে বাম্বুতে থাকবো। এখন থাকা আর খাওয়ার বন্দোবস্ত বা কন্ডাক্ট করতে হবে। দেখি ডিনারে কি আছে কপালে। এটা হচ্ছে বাম্বুতে আমাদের ডিনার। বাম্বুতে থাকা খাওয়া মিলে টোটাল হচ্ছে কয় টাকার প্যাকেজ? 1900 টাকার,
Hello guys, 1700 টাকা।
1700 টাকার, 1700 টাকার প্যাকেজ। এই আর কি, অনেক কিছু দিছে, হাফ সবজি, চাটনি, আলু, পাঁপড়, ডাল, ভাত, লটস অফ থিং।
আমরা কি নিতে গেছিলাম 1200 টাকা চায় দাম। 1200 টাকা চায়, 1200 টাকা। এই দেখো, এটা যে হাতে নিছি না, এটা বরফ হয়ে গেছে, বরফ বরফ।
সো
এটা একটা ঠান্ডা, একদম ঠান্ডা, এটা বরফ হয়ে গেছে, বুঝছো?
আজকে রাতের মতো বিদায়, কালকে সকালবেলা ইনশাল্লাহ আপনাদের দেখা হবে।
আমি হাত দিব চলতেছি না, এরকম অবস্থা হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।